আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের মসজিদ। তো আগামীকাল অর্থাৎ আটই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলা একুশে কার্তিক শনিবার চোদ্দোশো বত্রিশ একটা ছোট্ট দোয়ায়ে মজলিস অনুষ্ঠিত হইবে। সেই পরিপ্রেক্ষিতে আমরা সকলে মিলে চলে এসেছি মানুষের বাড়ি বাড়ি দাওয়াত দিতে। তো এই সমস্ত দোয়ায়ে মজলিসটি যাতে সুস্থভাবে সম্পূর্ণ হয় তার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করব এবং গ্রামবাসী এবং ইয়ং ছেলেদের সহযোগিতা এবং আমাদের মসজিদের ইমাম যথেষ্টভাবে এই সব পরিষেবায় এগিয়ে আসে। তো এই ছোট্ট দোয়ায়ে মজলিসে যিনি আসছেন সেই মহান ব্যক্তি মৌলানা কারি Ahammad Ali sayeb উদয় কৃষ্ণপুর। তো তিনার মুখ থেকে আমরা শুনব বর্তমান সমাজের পরিস্থিতি এবং হাদিস ও কোরআন সম্পর্কে নানান কথাবার্তা আপনাদের সামনে পেশ করবেন। আমরা সমস্ত ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। তো এই অনুষ্ঠানটা আমরা ছোট্ট করে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছি সমস্ত গ্রামবাসীর জন্য। তাই আমরা টোটো করে সমস্ত মালপত্র নিয়ে এসে হাজির করছি মসজিদে একে একে। তো আমরা এখন চলে যাব যেখানে রান্না হবে সেখানে। তো চলুন, এদিকে পুটে এসছে ছুটে, তো ওইদিকে আছে কিয়াব, কেউ নেবে না চাপ। তো রান্নার কাজ শুরু। এদিকে বাবুর্চি হান্ডা লাড়ছেন এবং বাকি সমস্ত মাল আমাদের রেডি। মোটামুটি নয় দশ হান্ডার ব্যবস্থা আমরা রেখেছি, কারণ কত কি মানুষ আসবে এই দোয়া মজলিস শুনতে। তো বাকি সমস্ত দেখুন ছেলেরা আমাদের এই কাজে খুব ব্যস্ত। ওদিকে ইয়াং ছেলেরা লাইট টাইটের ব্যবস্থা করছে। তো এদিকে আলু টালু ভাজা চলছে, বাবুর্চি মশাই খুব ব্যস্ত। সমস্ত কাজ আমাদের এবেলার মধ্যে সম্পূর্ণ করতে হবে, কারণ জোহরের নামাজের পর আমাদের মক্তব ইমাম সাহেব চালু করে দেবে ছোটো ছোটো মক্তবের বাচ্চাগুলোকে নিয়ে। তো ইমাম সাহেব মোটামুটি রেডি হতে চলেছে। তো আমাদের বলছে যে আমাদের সময় নেই হাতে, তো ছেলেরা খুব তাড়াতাড়ি কাজকর্ম করো। ওদিকে আমাদের মুরব্বী এবং ইমাম সাহেব বলছেন যে না, আমার হাতে আর সময় নেই, তো তোমরা তাড়াতাড়ি ব্যবস্থা করো। তো আমরা সেই ঝটপট সমস্ত কিছু ব্যবস্থা করে এইদিকে আমরা যেখানে মহিলা বসবে সে মহিলা ব্যবস্থা করার জন্য আমরা এদিকে প্রজেক্টরের ব্যবস্থা করে দিয়েছি। এবং সন্ধ্যের পরে যে মক্তব মক্তব মসজিদে ইমাম সাহেব শুরু করে দিয়েছেন ও মক্তবের বাচ্চাদেরকে নিয়ে সমস্ত অনুষ্ঠান। তো আমরা এবারে অনুষ্ঠানের দিকে নজর রাখবো যে কীভাবে অনুষ্ঠান সম্পূর্ণ হয়। সমস্ত ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এখন আমাদের দোয়া মজলিস শুরু।
দেড় হাজার বছর আগে শিখিয়ে গিয়েছিলেন। যুবকদেরকে নিয়ে তিনি একটি সংগঠন তৈরি করেছিলেন, যে সংগঠনটার নাম ছিল হিলফুল ফুজুল।
যার কারণে নবীজি নবুয়ত ঘোষণা হওয়ার আগেই তিনি এমন কিছু কাজ করেছে। নবীজি, তুমি যেটা প্রচার করতে যাবে, তুমি যে লা ইলাহা ইল্লাল্লাহ এই কলেমার প্রচার করবে, তাহলে শোনো, ফালাম, আগে তোমাকে সেই সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। এই জন্য এই আয়াতটাকে যে অধ্যায়ে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি নিয়ে এসেছেন, ওই অধ্যায় সভাগুলোকে প্রশ্নবিদ্ধ করবে। আজকের এই সভার আয়োজন যেসব ভাইয়েরা উদ্যোগ নিয়ে করেছে, সত্যি তারা প্রশংসা পাওয়ার যোগ্য। কারণ এমন একটা সময়ে এই আমার যুবক ভাইয়েরা উদ্যোগ নিয়ে এরকম প্রোগ্রামের আয়োজন করেছে, যে সময়টা বিশেষ করে যুব সমাজকে চারিদিকে গুনাহের দিকে আহ্বান করা হচ্ছে, চতুর্দিকে। এরকম সময়ে যখন সেই যুবকদের মধ্যে একটা উদ্যোগ জেগে ওঠে, একটা চেতনা ফিরে আসে যে আমরা একটা কোরআন সভা করব, কোরআন শুনবো, হাদিস শুনবো, আমাদের দায়বদ্ধতাটা কতটা, আমি একজন ইমানদার, আল্লাহ কি আমাকে এমনি পাঠিয়েছে না আমার কোনো দায়িত্ব আছে, এই কথা শুনবো বলে যখন তারা এই সভার আয়োজন করে, বেরোনোর অধিকার তোমাদের ছিল না। মক্কার ঘটনা, আবু হামজা বলে একজন ব্যক্তি, তার স্ত্রী অন্তঃসত্ত্বা অবস্থাতে আছে, ধরে নেন উচ্চ গ্রামে বাড়ি। তোমার হুকুম নবীজির তরিকা মোতাবেক চলার তুমি তৌফিক দান করো। মাওলায়ে কারীম, খাস করে সেই মাগরিব থেকে নিয়ে এখনো পর্যন্ত
তো এদিকে আমাদের বাদল ভাই দোয়ায় মশগুল এবং সমস্ত গ্রামবাসী দোয়া চাইছেন।
কত আত্মীয় স্বজন ছিল যাদের করে আমরা লালিত পালিত হইয়াছিলাম। দাও ওগো মাওলা, খাস মাওলা আজকের প্রোগ্রামকে তুমি কবুল করে নাও। আজকের প্রোগ্রামটা তুমি আমাদের জন্য নাজাতের কারণ, তাদের সহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে নাও। ঘরে ঘরে কোরআন পড়নে ওয়ালা, কোরআন পড়নে ওয়ালি তুমি তৈরি করে দাও, তুমি দান করো মাওলায়ে কারীম। প্রত্যেকটা বাড়িতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি
দোয়া শেষ, এবার খাওয়া দাওয়ার পর্ব। তো এদিকে খাওয়া দাওয়া চলছে, মহিলারা খাচ্ছে, এদের খাওয়ার পর তারপরে পুরুষ মানুষরা খাবে। এবং আমরা যেটুকু দেখলাম এই মজলিসে বা এই দোয়া মজলিসে মহিলারা একাগ্রতা এবং নিস্তব্ধতার সঙ্গে সমস্ত দোয়ায়ে মজলিস শুনেছেন এবং শোনার পর আগামীকাল মহিলারা এই অনুষ্ঠান সম্পর্কে কি বলছেন জানাবো।
তো আগামীকাল আমরা যে দোয়ায়ে মজলিস করেছিলাম, তো সেই দোয়ায়ে মজলিস খুব সুন্দর হয়েছে। তো আগামীতে যাতে আরও খুব সুন্দর এবং সুন্দরতম করতে পারি, তার জন্য সকলে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।